কখন তুমি যে হারালে স্মৃতির দেশে, কখন তুমি যে হারালে স্মৃতির দেশে। হে শহীদ ভাই তোমার কথায়, হে শহীদ ভাই তোমার কথায় প্রাণে সারা তোলে এসে। কখন তুমি যে হারালে স্মৃতির দেশে। নেই তো তুমি, আছে তোমার আলো, সেই আলোতে পথের দিশা জালো। নেই তো তুমি, আছে তোমার আলো, সেই আলোতে পথের দিশা জালো। জীবন চলার দৃঢ় প্রতীক্ষা নিত সে, কখন তুমি যে হারালে স্মৃতির দেশে। বাংলা ভাষার লক্ষ মানিক দান, মিশে সেথায় সাথে তোমার মান। বাংলা ভাষা লক্ষ মানিক দান, মিশে সেথায় সাথে তোমার মান। তোমাকে পাই নিত্য নতুন বেশে, কখন তুমি যে হারালে স্মৃতির দেশে, কখন তুমি যে হারালে স্মৃতির দেশে। হে শহীদ ভাই তোমার কথা, হে শহীদ ভাই তোমার কথা প্রাণে সারা তোলে এসে, কখন তুমি যে হারালে স্মৃতির দেশে, কখন তুমি যে হারালে স্মৃতির দেশে, কখন তুমি যে হারালে স্মৃতির দেশে।
এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল। সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষাও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি, যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে। আমি কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি।
চৈতন্যদেব এক অক্ষরও কবিতা লেখেননি, তবু তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে অধিকার করে আছেন বড় স্থান। বাংলা সাহিত্যে তার প্রভাব অসীম। তিনি মধ্যযুগের বাংলাদেশে জাগিয়েছিলেন বিশাল আলোড়ন। তাতে অনেকখানি বদলে গিয়েছিল বাংলার সমাজ, চিন্তা ও আবেগ। তিনি সাহিত্যে যে আলোড়ন জাগান তা তো তুলনাহীন। মধ্যযুগের সমাজ ছিল সংস্কারের নিষ্ঠুর দেয়ালে আবদ্ধ। চৈতন্যদেব তার মধ্যে আনেন আকাশের মুক্ত বাতাস। তিনি প্রচার করেন ভালোবাসার ধর্ম, যাকে বলা হয় বৈষ্ণব ধর্ম। এর ফলে মধ্যযুগের মানুষ লাভ করে কিছুটা মানুষের মর্যাদা। এবং মধ্যযুগের কবি বলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। চৈতন্যদেবের আবির্ভাবে বাংলার জীবনে, সমাজে এসেছিল জাগরণ। এর ফলেই বাংলা সাহিত্যে ফুলে ফুলে ভরে ওঠে।
বাংলা ভাষা হচ্ছে আমাদের জাতির অস্তিত্বের সাথে জড়িত। উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারির যে চেতনা, সেটা আমাদের স্বাধীনতারই চেতনা। তো এই চেতনাকে ধারণ করেই উনিশশো একাত্তর সালে যখন আমরা বিজয় অর্জন করি, এর পরবর্তীতে বাংলাদেশের সংবাদপত্রগুলো একচেটিয়াভাবে অনেকটাই বাংলা ভাষার দিকে ঝুঁকেছে। কিন্তু স্বাধীনতা পূর্ববর্তী সময়ে আমাদের বাংলায় সংবাদ মাধ্যমের সংখ্যা ছিল খুবই নগণ্য। আমরা যদি ইতিহাসের দিকে তাকাতে চাই, সেদিকে বলতে পারি যে উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন উপমহাদেশে দুটি স্বাধীন রাষ্ট্রের অভ্যুদয় হয়, একটি পাকিস্তান এবং অপরটি ভারত। এই পাকিস্তানের আবার দুটো অংশ ছিল, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন দেশ স্বাধীন হলো, তখন এক বছর যেতে না যেতেই পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপ্রধান যিনি ছিলেন মোহাম্মদ আলী জিন্না, তিনি উনিশশো আটচল্লিশ সালেই হঠাৎ করে এসে ঢাকায় ঘোষণা দিলেন উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এর প্রেক্ষিতে পুরো পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের যে মৈত্রীর সম্পর্ক ছিল সেটাতে সিট ধরা শুরু হয় এবং আমাদের যে পূর্ব পাকিস্তান সেখানে তীব্রভাবে এই ভাষার জন্য সংগ্রাম শুরু হয়। এর চূড়ান্ত পরিণতির এক পর্যায়ে উনিশশো বায়ান্ন সালের যে ভাষা আন্দোলন, সেদিন একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলা ভাষার দাবিতে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এবং সেখানে পাকিস্তানি সেনাবাহিনীর নির্দেশে গুলি চালানো হয়েছিল। এর পরবর্তীতে সেই যে আন্দোলন, সে আন্দোলনে মুখ্য ভূমিকা রেখেছিল বাংলাদেশের জাতীয় দৈনিকের মধ্যে পূর্ব পাকিস্তানের তৎকালীন ইত্তেফাক এবং দৈনিক সংবাদ। কিন্তু এর পরবর্তীতে যখন আস্তে আস্তে আমাদের বীজ বপন হয় স্বাধীনতারই এই প্রেক্ষিতে, তখন আমরা আস্তে আস্তে যখন স্বাধীনতা অর্জন করি তখনই বাংলাদেশে যে অভ্যুদয় হয়, এরপরেই সংবাদপত্রে এর ব্যবহার যথাযথভাবে শুরু হয়।